জীবনে তো অনেক ডাল খেয়েছেন, এই ডাল কি কখনো খাওয়া হয়েছে? মুসুরির ডাল, চনার ডাল, মুগ ডাল, আলু ডাল, সব ডাল খাওয়া হয়েছে। আমি নিজে কিন্তু ডাল খেতে পছন্দ করি না তেমন একটা, এই ডালটা কিন্তু বেস্ট ছিল আমার মনে হয়। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁঠাল বিচি। এই ডালটা আমি আজকে কাঁঠাল বিচি দিয়ে তৈরি করব। কাঁঠাল বিচিগুলোকে প্রথমে এভাবে করে কেটে উপরের সাদা খোসাটা ফেলে দিব। সবগুলা খোসা এভাবে করে ফেলে দিব। এভাবে একটু কেটে নিলে কিন্তু তাড়াতাড়ি খোসাটা উঠে যায়। এখন আমি একটি বাটিতে নিয়ে নিব। বাটিতে নিয়ে বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এখানে দিয়ে দিব একদম টকবগে গরম পানি। রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। আমার এইভাবে একটা ভিডিও ছিল কাঁঠাল বিচি পরিষ্কারের, কেন অনেকে আমাকে প্রশ্ন করেছে এটা নাকি ভুয়া। এই যে আজকে একদম হাতে কলমে দেখাচ্ছি। পানিতে ভিজিয়ে রেখে 10 মিনিট পরে দেখুন, কিছুই করতে হয় না। আমি তখন তো বোতলে ঝাঁকিয়ে দেখিয়েছিলাম, খুব সুন্দর পরিষ্কার হয়েছিল। এই যে হাত দিয়ে ডলা দিলে কিন্তু খুব সুন্দর উপরে লাল খোসাটা উঠে যাচ্ছে। আবার আপনারা চাইলে কিন্তু, অনেকে বলে লাল খোসার মধ্যে ভিটামিন আছে, তো চাইলে কিন্তু লাল খোসা দিয়েও কিন্তু এই ডালটা তৈরি করতে পারেন। তবে কালারটা নষ্ট হবে, এই জন্য আমি উপরে খোসাটা ফেলে দিলাম ভালো করে পরিষ্কার করে। আপনাদেরও একটু কিভাবে কাঁঠাল বিচি পরিষ্কার করা হয় সেটাও একটু জানা হয়ে গেল। এই যে দেখুন, আমি ডলা দিতে দিতে কিন্তু সবগুলা কাঁঠাল বিচির উপরে কালো অংশটা উঠে গেছে। ভালো করে পরিষ্কার করে কয়েকবার করে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা ধবধবে পানি বের হয়ে গেছে। এখন আমি এখানে উপরে কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে একটু প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে একদম, এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে সবগুলা কাঁঠাল বিচি। এখন আমি এখানে অ্যাড করে দিব কয়েকটা কাঁচা মরিচ আর একটি টমেটো দিয়ে একটু ব্লেন্ড করে নিব। এই যে আমার ব্লেন্ড হয়ে গেছে। আর এই ডালের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে একটি like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। যেহেতু এই কাঁঠাল বিচিটা ব্লেন্ড করার পর খুবই ঘন হয়ে গেছে, তাই একটু পানি দিয়ে দিলাম। এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া হাফ চামচ করে করে দিয়ে দিয়েছি। এই যে ঘনত্বটা ঠিক এরকম হবে, যখন সিদ্ধ হবে আরো একটু ঘন হয়ে যাবে। যে এখন আমি এটা চুলার এক পাশে রেখে দিয়ে একটু ফোড়ন তৈরি করে নেব, সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রসুন, কাঁচা পেঁয়াজ এবং জিরা, মেথি, লবঙ্গ, এলাচ, শুকনো মরিচ, তেজপাতা, দারুচিনি। সবগুলো এখন সরিষার তেল ভালো করে গরম করে দিয়ে দিব। দিয়ে একদম লাল লাল করে কিন্তু এই পেঁয়াজগুলা, রসুনগুলাকে ভেজে নিতে হবে। এই ডালের মধ্যে যতটা বেশি রসুন দিবেন, এই ডালটা খেতে কিন্তু ততটাই বেশি টেস্ট হয়। এই জিনিসটা খেয়াল রাখবেন। যে আমার ডালটা কিন্তু ফুটে একদম ঘন হয়ে গেছে। এখন আমি এই বাগারটা দিয়ে দিব। বাগার দেওয়ার সাথে সাথে কিন্তু একটু নাড়াচাড়া করে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে না দিলে কিন্তু আমার মনে হয় এই বাগারের যে একটা সুঘ্রাণ আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখন আমি উপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা আমার বাসায় ছিল না তেমন, সেজন্য দিয়ে দিয়েছি। আমি মূলত ডাল খাই না, এই ডালটা মাশাআল্লাহ অসাধারণ ছিল। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।